কমলিনীর কাছ থেকে জোর করে সম্পত্তি লিখে নিতে গেলে ঠিক সেই সময় নতুন এসে উচিত শিক্ষা দিল চন্দনকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুর্চি কমলিনীকে টানতে টানতে নিয়ে আসে আর তখন বলতে থাকে যে তুমি আসতে চাইছো না কেন বৌদিভাই, তোমাকে কতবার বলেছি এই শাড়িটা পরো না, আজকের দিনে অন্তত ভালো শাড়ি পরো, তুমি তো শুনলে না, তুমি চলে এলে। আর তখন বলে এতেই আমি খুব ভালো আছি দিদিভাই। আর তখন বলতে থাকে চলো তো ওদিকে সবাই রয়েছে, সবাই রয়েছে, সবাই তোমার জন্য ওয়েট করছে, এদিকে তো লেট হয়ে যাচ্ছে। এই বলে কুর্চি টানতে টানতে নিয়ে চলে আসে। সবাই এদিকে কমলিনীর জন্য অপেক্ষা করতে থাকে। আর কমলিনী আসার পর দেখা যাবে সবাই ভীষণ খুশি হয়ে যায়। আর তারপর কমলিনীকে দেখে নতুন গান গাইতে থাকে। এরপর কমলিনীর কাছে এদিকে মিঠিল গিয়ে কমলিনীকে জড়িয়ে ধরে। আর তারপর এক এক করে মিঠিও যায়, তারপর বাবিনও যায়। আর সবাই মিলে খুব খুশি হয় কমলিনীকে দেখে আর কমলিনীর আজকে বার্থডে দেখে। তারপর দেখা যাবে এদিকে নতুন তো গান গাইতে থাকে। আর এদিকে তখন কমলিনী তার মা বাবাকে প্রণাম করে নেয়। তখন তার মা তাকে আশীর্বাদ করতে থাকে। এদিকে সেটা দেখে নতুনও খুব খুশি হয়। সেই মুহূর্তে দেখা যাবে সেখানে চন্দন চলে আসে। চন্দন এসে বলতে থাকে, কম্মু কম্মু, তুমি জানি তোমরা হয়তো বা আমাকে নিমন্ত্রণ করনি, কিন্তু আমি তো এখনও তোমার আইনত স্বামী, তো তোমার জন্মদিনে আমি থাকবো না তা কি হয় বলো, তার জন্যই চলে আসলাম। এরপর চন্দন আসার পর কেউ সেটা মেনে নিতে পারে না। চন্দনকে এক এক করে কথা শোনাতে থাকে। আর তখন চন্দনও অনেক কথা বলতে থাকে যে দেখুন আমার তো আমার তো স্ত্রী, আমার তো দাবি রয়েছে তাই না। বলে আচ্ছা নতুন তোর সাথে যে এমন একটা সম্পর্ক গড়ে উঠেছে সেটা তুই আগে বলিসনি কেন, আগে বলিসনি কেন? আর তখন এদিকে সবটা দেখে রশ্মি অবাক হয়ে যায়। আর তারপর এদিকে নতুনও রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে কি সম্পর্ক। আর তখন চন্দন বলতে থাকে যে সকলের সামনে কথাটা বলে দিলাম, কারণ বলতে বাধ্য হলাম। চন্দন তখন বলে কারোর কি আর বুঝতে বাকি রইল যে কি সম্পর্ক? তখন নতুন বলে চন্দন তুই নিজের চরকায় তেল দে, তুই যেই মেসটা ক্রিয়েট করেছিস আগে সেটা কিভাবে সামলাবি সেটা ঠিক কর। নতুন তখন বলে আমাদের যেই সম্পর্কটা এটা সম্মানের, এটার মধ্যে কোনো কালি নেই, অবশ্য সেটা তুই বুঝবি না, তোর এটা নিয়ে কথা না বলারই প্রয়োজন। তখন বলে আমি আমার স্ত্রীর সাথে কথা বলতে এসেছি, কারণ আইনত ও তো এখন আমার স্ত্রী তাই না। আর তখন বলে দেখো কম্বু, তুমি কিন্তু আইন মতামত তুমি এখনও আমার স্ত্রী তাই না। কমলিনী তখন বলে সেটা যাতে তুমি আর না বলতে পারে তার জন্য আমি কাল থেকেই সেই ব্যবস্থাটা শুরু করছি। তখন বলে কমলিনীর বাবা যে শোনো, আজ ওর জন্মদিন, আজকের দিনটা অন্তত ওকে তুমি রেহাই দাও প্লিজ, আমরা কেউ তোমাকে সহ্য করতে পারছি না, তুমি এখান থেকে চলে যাও। তখন বলে, এখানে আমরা রয়েছি, আপনার ছেলেমেয়েরা রয়েছে, আপনি তো দেখছি আমাদের সামনে এতটুকু শিষ্টাচার রাখছেন না। তখন বলে, আপনি কি বলবেন না বলবেন দিশাই পাচ্ছেন না। আর এদিকে আপনার দ্বিতীয় স্ত্রী পেমেন্ট করতে গিয়েছে, আর সেই টাকাটা কে দিয়েছে? কাকিমণিই দিয়েছে। কি লজ্জা বলতে কিছু নেই? লজ্জা নেই আপনার? এরপরেও আপনার এতটুকু লজ্জা নেই? কি করে পারেন আপনি? কি সব আইনের ঊর্ধ্বে নাকি? আর তখন চন্দন বলে, আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি এই বাড়ির একেবারে বাইরের মানুষ। বাবিনের বউ হবে, আদৌ হবে কি না, বাবিন তোমাকে আদৌ বিয়ে করবে কি না, সেই কথাটাই তো ভেবে পাচ্ছি। বাবিন বলে, বাবা প্লিজ তুমি এই সমস্ত কথা না বন্ধ করো, বুঝতে পেরেছো? অবশ্য তোমাকে বাবা বলতে না লজ্জা করে, কোনো ডাকই তুমি যথেষ্ট নয় তার জন্য। আর তখন নতুন বলে, দয়া করে তুই এখান থেকে যা, তুই এখানে নিমন্ত্রিত নোস। আর তখন বলতে থাকে, আমি কিন্তু আমার মাকেও আসতে দেইনি। আর তখন কমলিনী বলে, ওনাকে আটকিও না দিদিভাই, আমি জানি ওনাকে আসতে দাও, আমি জানি যে উনি ওনার ছেলে হয়ে কথা বলবেন, কিন্তু তারপর এতগুলো বছর আমার মাথা ছাতা হয়েছিলেন তো, তাই আমি অস্বীকার করতে পারছি না, তাই আমার জন্মদিনে আমি ওনাকে প্রণাম করতে চাই। যা শুনে সবাই একটু অবাক হয়ে যায়। তিনি তখন বলে, ওই আমার বাবা মায়ের শিক্ষা, সেখান থেকে তো আর আমি চলে আসতে পারবো না, তাই বলছি। আর যদি বড় মাসিমা আসতে চায় তাহলে ওনাকেও নিয়ে আসো। কুর্চি তখন তা চন্দনকে বলে, তোমার জন্য না আমার লজ্জায় মাথাটা হেঁট হয়ে যায়, আমি বৌদিভাইয়ের দিকে না সহজে তাকাতে পারি না। আচ্ছা তুমি যা করেছো করেছো, এখনও তুমি নিজেকে সৎ সাজানোর চেষ্টা করছো কেন বলো তো, কেন? আর তখন বলে, কি মনে হয় তোমার আমরা সবাই বোকা না? আমরা সবাই বোকা না, আমরা কেউ বোকা নই, আমরা সবটা দেখতে পাচ্ছি। তখন চন্দন বলে, কুর্চি তুই বিশ্বাস করবি কি না আমি জানি না, তবে মানুষের জীবনে অনেক সময় না ভুল ভ্রান্তি হয়ে যায়, তখন না সেখানে তার সবসময় সত্যের ভূমিকাটা থাকে না। তারা তো এখনও বিশ্বাস করবি না যে আমি ভুলে গিয়েছিলাম সব, আমার স্মৃতি ধ্বংস হয়ে গিয়েছিল সব কিছু। যখন আবার মনে পড়ে যায় তখন আমি নিজেকে বলি যে আমি আমি একটা হোমে ছিলাম, আর আমি হোমে ছিলাম ওই মহিলার বাড়িতেই আমাকে খুঁজে পাওয়া যায়। তখন ছোটো কাকু বলে, চুপ করো, অনেক বাজে কথা বলেছো, আর একটাও বাজে কথা তোমার মুখ থেকে শুনতে চাই না। আর তখন দেখা যাবে কুসুম বলতে থাকে যে শোনো, বলো তুমি এই যে মানে যেই গল্পগুলো বলছো না, এগুলো না টেলিভিশন সিরিয়ালে না খুব মানায়, বুঝতে পেরেছো? বাস্তব জীবনে কিন্তু এটা হয় না, মানুষের জীবনে হয় না। সুতরাং প্লিজ এই গল্পগুলো তুমি বলতে এসো না, তোমার কোনো গল্পই আমরা এক বিন্দুও বিশ্বাস করছি না। আর তখন দেখা যাবে কমলিনী বৌদি বলে যে দেখো, ভুলভ্রান্তি তো মানুষ হয়, উনি তো বলছেন যে উনি ভুল করে, ফাইনালি তো উনি বুড়ির কাছেই ফিরে এসেছেন, তাই না? আমার ননদের কাছে নিজের বাড়িতে ফিরে এসেছেন। উনি যদি ওনার দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স করে দেন বা দ্বিতীয় দ্বিতীয় স্ত্রী যদি টাকা পয়সার বিনিময়ে ডিভোর্স দিয়ে দেয়, ও আবার তো অবশ্য ডিভোর্সটাও হবে না, ডিভোর্সটা হবে কি করে? একটা বিয়ে থাকতে তো আরেকটা বিয়ে হয় না, বৈধ হয় না, তাই না? ওই বিয়েটার তো কোনো বৈধতাই নেই। আর তখন বলতে থাকে যে হ্যাঁ, একটা প্রপার্টির হয়তো বা শিওর থাকবে, তারপর উনি আর বুড়ি যেরকমভাবে আগে ছিলেন সেরকমভাবে যদি থাকে তাহলে তো আর কোনো প্রবলেমই হয় না। কমলিনী বলে, আচ্ছা আমার দাদা যদি তোমার প্রতি এরকম ব্যবহারটা করতেন তাহলে কি তুমি এই কথাগুলো বলতে পারতে? বৌদি যদি এই আচরণটা পেতে তাহলে কি তুমি এই বড় বড় কথাগুলো বলতে পারতে? তখন বৌদি, আমি তোমাকে আমার জন্মদিনে ইনভাইট করিনি, আমি আমার জন্মদিনটা ভুলে যেতে চাই। জন্মের দিনটা ভাবলেই আমার রাগ হয়, ঘৃণা হয়, জানো তো। কি করব বলো, অস্বীকার তো করা যায় না, আমার জন্মের উপর তো আমার কোনো নিয়ন্ত্রণ নেই, তাই না? আমি তো সেটা নিয়ে কিছু করতেও পারবো না, মুছে ফেলতেও পারবো না। আর তারপর বলতে থাকি, তো আমার জন্মদিনটা মনে হচ্ছে যে একটা ঘৃণা, একটা অপমান, অপমানের জন্মদিন মনে হচ্ছে আমার তীব্র অসম্মান আর অপমানের দিনে এটা করা হচ্ছে, এটা আমি মেনে নিতে পারছি না। আর তখন নতুন বলে, বৌঠান আমি একটা কথা বলতে চাই। কমলিনীর বাবা বলে, দাঁড়াও দাঁড়াও, ওকে একটু আগে ঠান্ডা হতে দাও, তারপর আমরা ওকে বুঝিয়ে বলবো। তখন বলে, মা আমরা তো আছি, তোমার ছেলে মেয়ের আছে, আমাদের ভালোবাসার কি তোমার কাছে কোনো দাম নেই? আর তখন দেখা যাবে মিঠি বলতে থাকে যে মা তুমি কেন এত টেনশন করছো বলো, বলো আমাদের উপর রাগ করছো মা? আমরা কিন্তু এই দিনটা মিস করব, তোমার জন্মদিন আমাদের কাছে অনেক পার্থিত, কাছের একটা দিন। তো অহংকার করি বলো তো তোমাকে মা হিসেবে পেয়ে কোন ছেলে তোমাকে অ্যাকসেপ্ট করতে পারছে না, তা তার জন্য তো তুমি আমাদেরকে এরকম করে বলতে পারো না, প্লিজ আমাদেরকে এরকম করে বলো না। আর বলে যে আমি জানি যে তুমি কোনো অন্যায় করতে পারো না, আর তোমার ভিতরটা না অনেক কষ্টের, অনেক কাটাছেড়া আছে, সব কিছু শুধুমাত্র ওই একটা মানুষের জন্যই। মানুষটাকে জীবন থেকে বাদ দিয়ে দাও মা, একদম জীবন থেকে বাদ দিয়ে দাও, দেখবে কোনো দুঃখ কষ্ট কিছুই থাকবে না। আসলে লোকে তো জাজমেন্টাল হবেই, তাই না? তুমি সব কথা শুনবে কেন, কেন মেনে নিবে সব কথা, যে যাই বলুক না কেন। আর মামি আজকে ডিনারে বসে অনেক কথা বলবে। আর তারপর বলতে থাকে যে কথাগুলো বলতে না মামি কিচ্ছু আসে যায় না, সব কিছু তুমি ভোগ করেছো। আর তখন বলে যে তাই মামি কি বললো না বললো সেটার উত্তর তো তোমার কোনো দেওয়ার দরকার নেই। কথাটাও শোনো যে আমি বলছে ঠিক কথা, কিন্তু আমরা কেউ মামিকে এই কথাগুলো বলার জন্য কোনো অধিকার দেইনি, কি দেইনি কোনো অধিকার। তখন খুব রশ্মি বলতে থাকে, খুব বড় বড় কথা বলছিস তো দেখছি মিঠি, এই তো সেদিন জন্মালি। আর তখন বলে, আমি যদি সেদিন জন্মে থাকি তাহলে তো মৌ সেদিন জন্মিয়েছে, তাই না? আর তখন বলতে থাকে, তাকে তুমি বড় করে তুললে, বিবাহযোগ্য করে তুললে, আর আমি ছোটটি রয়ে গেলাম, তা তো হয় না মামি, আমাকে তো বড় হতে হবে, আমি তো অ্যাডাল্ট, আমি একজন অ্যাডাল্ট, নিজের সিদ্ধান্ত নিতে পারি নিতে পারি। কেউ যদি আমার মাকে অপমান করে, অপমানজনক কথা বলে, তাহলে তো আমি তাকে ছেড়ে দেব না, আমি ফাইট করব। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন এদিকে মিঠি বলে যে তাতে তুমি কি মনে করলে আমার কিচ্ছু আসে যায় না। কমলিনীর দাদা তখন বলতে থাকে, একদম ঠিক কথা বলেছে, মেয়ে হয়ে আরেকটা মেয়ে সম্পর্কে যে এই সমস্ত কথা বলতে পারে, আর তুই একটা মেয়ে হয়ে এই কথাগুলো যে বলেছিস না, একদম ঠিক কথাই বলেছিস। আর তখন মুখটা ছোট হয়ে যায়। আর তখন রশ্মি বলতে থাকে, তোমার কি অসুবিধা বলো তো, তুমি যে এই যে মানে ও যদি চন্দ্রের সাথে সংসার করে আর ও যদি থাকতে চায়, তোমার কি লাভ তাতে, কি বেনিফিট তোমার বলো, কি বেনিফিট? আর তখন দেখা যায় রশ্মি বলে, কি আশ্চর্য, আমি কি আমার বেনিফিটের কথা কিছু বলেছি নাকি? তখন বলে, এমনও নয় যে উনি আপনার বাড়িতে গিয়ে উঠছে। আর তখন এদিকে দেখা যাবে কাকুমণি বলতে থাকে, হ্যাঁ তাছাড়া নতুন তো বুড়ির নামে সম্পত্তিটা লিখেই দিয়েছে, বাড়িটা লিখেই দিয়েছে, তাই না? নতুন তো লিখেই দিয়েছে। তখন বলতে থাকে রশ্মি যে দেখুন কাকামণি, আমি কিন্তু সারাটা জীবন খুব টেনশনে থেকেছি। স্বামী আছে আর স্বামীর বন্ধুবান্ধবরা রয়েছে, কিন্তু আমার স্বামীর বন্ধুবান্ধবরা আমাকে মানে কোনোদিনও কিন্তু টেক কেয়ার করেনি, কোনোদিনও আমাকে নিজের হাতে খাইয়ে দেয়নি, আমার মেয়েকে যত্ন করে বড় করে তোলেনি, আমাকে কোনোদিন বাড়িটারেও লিখে দেয়নি। এই সমস্ত হিসেবগুলো আমি বুঝি না আর বুঝতেও চাই না। আমি যেটা বুঝি সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক। ওর দাদার সঙ্গে কি কোনোদিনও আমার ঝামেলা হয়নি? হয়েছে তো, কিন্তু আমরা তো একসঙ্গে রয়েছি। ঝামেলা হলেই যে আমাদের আলাদা হতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? সমস্ত ঝামেলা তো একরকমের হয়ও না, ঝামেলা বিভিন্ন ধরনের হয়। মানছি চন্দনের জীবনে অন্যরকম কিছু ঘটেছে, আর উনি তো ফিরেও এসেছেন। যখন ফিরে এসেছে তো ওনার সাথে কোঅপারেট না করে ওনাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার মতো আমি কিন্তু ওরকমটা নই, ঠিক আছে? এটা মত নয়। আর হ্যাঁ, আমি একটা আলাদা মানুষ, সুতরাং আমার মতেরও একটা গুরুত্ব আছে, সেই গুরুত্বটা আপনাদের কাছে নাও থাকতে পারে। মিঠির মতো একটা বাচ্চা মেয়ে অপমান করলেও আমার কাছে কিন্তু আমার মতটা ঠিকই থাকবে, তার থেকে কখনো সরে যাবে। কমলিনীর মা তখন বলে, তোমাকে অনেক ধন্যবাদ বৌমা, তুমি আমার মেয়ের শুভাকাঙ্ক্ষী তো। ঠিক আছে, তুমিও তোমার মত তোমার নিজের কাছে রাখো, আমরা কেউ তোমার মতে মতকে সমর্থন করছি না বা দাম দিচ্ছি না। তখন কমলিনীর বৌদি বলে, তাহলে কি সমর্থন করেন মা, আপনার মেয়ে পরপুরুষের সাথে এক বাড়িতেই থাকবে, পরপুরুষ তাকে টেক কেয়ার করবে এবং সে দারুণ করে নিজের জীবনটা বেছে নেবে, সাদা শাড়ি পরে মানে সাদা শাড়ি ছেড়ে রঙিন শাড়ি পরবে, এটাই চান তো আপনি? কি বলুন, নিজের বরকে দূর দূর করে তাড়াবে এবং পরপুরুষ তার বাড়িতে এসে থাকবে, এগুলোকে যে কি বলে সেটা হয়তো বা আপনাদের জানা নেই, আর তখন যে আমি জানি সেটা আমি জানি। আর তখন তো সবাই রেগে যায়, রেগে গিয়ে মিঠি এগিয়ে গিয়ে বলতে থাকে, কি বলে বলো, বলো কি বলে? আর তখন বলে, মিঠি তুমি ছোট, আমার মেয়ের বয়সী, তোমার সামনে আমি এইসব কথা বলতে চাই না। তখন বলে, না না তোমাকে বলতে হবে। কুর্সিও তখন বলে, তোমাকে তো বলতে বলতে হবেই রেশমি দি কথা যখন তুলেছ তাহলে বলতে তো হবে, আমিও জানতে চাই। আর তখন কমলিনীর মা বলে, হ্যাঁ আমিও জানতে চাই। আর তখন দেখা যাবে এদিকে কমলিনী বলে, প্রশ্নটা যখন আমাকে ঘিরে তাহলে আমাকে তো জানতেই হবে, তাই তোমরা কেউ জানতে চাও সেটা বড় কথা নয়, আমি কি জানতে চাই সেটাই বড় কথা। আমিও জানতে চাই বৌদিভাই, বলো বলো কি বলে। আর তারপর দেখা যাবে সবাই মিলে রেশমিকে বারবার করে চাপ দিয়ে বলতে থাকে যে কি কি ভেবেছো বলো বলো। আর তখন বলে, এই কথাগুলো না, ঘৃণ্য কথাগুলো মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না। তখন বলে, কিন্তু আমি কি বলবো বলো, লোক তো আছে, লোকের মুখ তো আর তুমি বন্ধ করতে পারবে না, তাই না? তখন বলে, লোকের কথা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই বৌদি, তো তাদের মধ্যে একজন, তুমি সেই সব লোকেরই প্রশ্রয় দিচ্ছ, প্রতিনিধি করছো, তাই তাই না? বলো না কি বলে বলো। আর তখন বলে, তোমার তখন বলে যারা এই সমস্ত করে বেড়ায় তাদেরকে ওই স্বতন্ত্র বাবুর লক্ষ্মীতা বলা হয়। যা শুনে চমকে যায় সবাই। আর তখন এদিকে কমলিনীর দাদাও চমকে যায়, গিয়ে তখন বলতে থাকে যে রশ্মি, তখন বলে যে আপনাকে কে অধিকার দিয়েছে কমলিনীকে অপমান করার? আর তখনই দেখা যাবে রশ্মি বলতে থাকে, আরে আরে আপনি তো বৌঠান থেকে কমলিনীতে চলে এসেছেন, কোথায় নামবেন? অবশ্য কোথায় গিয়ে যে নামবেন সেটা তো আমি দিব্যচক্ষেও দেখতে পাচ্ছি না। আর তারপর দেখা যাবে বলে, আপনারা তো রাগ হচ্ছে কেন? লোকে যা বলে আমি সেটাই বলে, তার বাইরে তো আমি কিছু বলিনি। আপনাকে তো এখন কিছু বলাই হয়নি, কিন্তু আপনার যদি সম্পর্কটা এখন রাখেন তো ভবিষ্যতে সেই সম্পর্কটা সম্বন্ধে কি লোকে কি বলবে সেটা আপনারাই বুঝে দেখুন। কমলিনী দাদা বলে, আর কত ছোট করবে তুমি আমাকে, কেন ছোট করবে? আর এখানে কেন এসেছো? তোমাকে তো আসতে বারণ করেছি। আর তখন বলে, আসবো না, কারণ এখানে তো সবাইকে বলা হয়েছিল, আর সেই জায়গায় তো আমি আসবো না, কেন আসবো? তোমাদের বাড়ির লোক নই। এদিকে তখন কমলিনীর বাবা বলে যে আমার বাড়ির মেয়েকে এরকমভাবে অপমান করে তাকে আমি আমার বাড়ির বউ বলে অস্বীকার কর বলে, ছি বৌমা ছি, এতটা নিচে নেমেছো তুমি। আর তখন বলে, লোকে যা বলে আমি তো তাই বলেছি, এর বাইরে তো আর আমি কিছু বলিনি। আর তখন বলে, আমাকেও তো লোকেদের কথা শুনে চলতে হয় তাই না, যখন সম্পর্কে ওর বৌদি হই আমি। আর তখন দেখা যায় তখন বলে যে মা এদিকে আসো। কুর্চি তখন বলে, বৌদি ভাই এদিকে চলে আসো। তোর এদিকে বলে, বৌঠান কাঁদছো কেন? কাদার মতো এখানে কি হয়েছে? কিচ্ছু হয়নি। রশ্মি বৌদির মতো মানুষেরা যাতে করে তোমাকে আর কথা না বলতে পারে সেই দায়িত্বটা কি আমার? আমাকে আর একটা লোকও আমাদেরকে নিয়ে কথা বলবে না, সেটা আমি কথা দিচ্ছি তোমাকে বৌঠান। তখন বলে, তাহলে নতুন আমাদের সম্পর্কটাকে আর ঠিক করবি না, ঠিক করে নিয়েছিস তাই তো? আর তখন নতুন বলে, করবো কেন করব চন্দ্র, আমি চাই না তোদের কোনো সম্পর্ক ঠিক হোক। চন্দন বলে, তুই একমাত্র আমাদের মানে সম্পর্কটা ঠিক করতে পারতি। আর তখন এদিকে নতুন বলে, প্রথম কথা এই সম্পর্কটা ঠিক হওয়ার নয়, আর তখন দ্বিতীয় কথা হাততালি দিয়ে কোনো সম্পর্ক ঠিক হোক সেটা আমি বিশ্বাস করি না। তৃতীয় কথা, তুই বৌঠানের মতো মানুষকে স্ত্রী হিসেবে ডিজার্ভ করিস না। আগে হয়তো চাইতাম যে তোরা এক হো, অন্তর থেকে চাইতাম, কিন্তু এখন থেকে আর চাই না। মতো মানুষকে ভালো করে চেনার পর আর সেটা চাই না।
কুর্চি এদিকে
বলে বৌদিভাই তাহলে কি মাকে একবার? আর তখন বলে হ্যাঁ নিয়ে এসো, ওনার ছেলে কি চান কি বলতেছে এগুলো তো শোনার উচিত ওনার, তাই না? তখন কুর্চি আনতে চলে যায়। নবীন তখন বলে আমি জানতাম এখানে আজকে অনুষ্ঠানটা হচ্ছে, মায়ের বার্থডে সেলিব্রেট করছে, আর সেখানে তুমি তুমি আসবেই, তোমার জন্য সেলিব্রেটটা নষ্ট হয়ে যাবে, সেটা আমি জানতাম। চন্দন তখন বলে কেন বলতো আমি কি করেছি, বল কি করেছি? তুই যে এইভাবে কথাগুলো বলছিস, বল না আমি কি কি করেছি? আমি তো বাঁচতে চেয়েছি, আমি নিজের বাড়িতে ফিরে এসেছি। আর তখন বলে নিজের বাড়িতে সব থেকে একটা বড় আশ্রয়, আর আমি সেখানেই চলে এসেছি, আমি আমার বাড়িতে এসেছি। অন্য মহিলার পাল্লা থেকে পালানোর চেষ্টা করছি, নিজের হুদিশ খোঁজার চেষ্টা করছি, স্ত্রীর কাছে ফিরে এসেছি। আর তখন দেখা যাবে এদিকে সহ্য করতে পারে না কেউ। চন্দন হেসে দিয়ে বলতে থাকে যে আমি অনেকগুলো বছর না পালিয়েছি, বুঝতে পারছি যে অনেকগুলো বছর আমার জীবন থেকে আমি হারিয়ে ফেলেছি, তার মধ্যেই বাইরের লোক আমার মধ্যে ঢুকে পড়েছে। বিশ্বাস কর যদি এমনটা না হতো না, তোর মা তোর মা এমনটা নয় রে, মা এমনটা ছিল না। বাবিন তখন বলে আমি তোমার বড় ছেলে নেই, আমি তোমার বুবলাই নই যে তুমি যা খুশি তা বানিয়ে বানিয়ে বলে যাবে আর সেটাই আমরা বিশ্বাস করে নেব, সেটা মেনে নেব না, আমি বিশ্বাসও করি না। আমি আমার মায়ের সাথে তোমার সাথে অনেক বেশি সম্পর্ক আছে, অনেক বেশি সময় কাটিয়েছি, তাই আমি জানি আমার মাটা কেমন। আর তুমি যেই মানুষটাকে নিয়ে ইঙ্গিত করছো না, তাকেও আমরা চিনি, তাকে খুব ভালো করে আমি জানি। তখন বলে আচ্ছা আপনি এই যে সকলকে অ্যাসেসমেন্ট করছেন, আপনি নিজে কি, আপনি নিজে যে কি সেটা কখনো ভেবে দেখেছেন? আর তখন বলে আমি তো বলেছি যে আমি তোমার কথার উত্তর দেব না। তখন বলে কেন দেবে না, কেন দেবে না? আর কয়েকটা দিনের মধ্যেই তো এই বাড়ির মেম্বার হবে, তাহলে কেন দেবে না তুমি? আর তখন বলে যে না না এখন হবে হবে, কিন্তু যখন হবে তখন দেখা যাবে, আর এখন তার ভিত্তিতে আমি ওর সাথে কথা বলতে চাই না। আর তখন দেখা যাবে মিঠিল বলতে থাকে কোনো বউ হতে চাই না, একজন মেয়ে হিসেবে এই কথাগুলো বলছি। সেলফ অ্যাসেসমেন্ট করেন না? আপনার নিজের কখনো মনে হয় না যে আপনি একজন ক্রিমিনাল মাইন্ডের লোক? আর তখন তো রেগে যায় চন্দন, রেগে গিয়ে জোরে ধমক দিয়ে ওঠে, বলে যে খবরদার। আর তখন সবাই এইটা দেখে তো চমকে যায়, বলে নিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে অনুষ্ঠান শেষ হলে পরবর্তী পর্বে দেখা যাবে এদিকে ঠাম্মি বলতে থাকে আমার ছেলের এত বড় বিপদ আর তুমি সেটা দেখবে না। আরো অনেক কথাই বলতে থাকে। আর এদিকে কুর্চি তখন বলতে থাকে খবরদার বৌদিভাই, তুমি একদম সম্পত্তি ওর নামে লিখে দেবে না, তুমি যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই করবে। আর তখন জোর করে লিখে নিতে যায় আর জোরাজোরি করতে থাকে, ঠিক তখনই নতুন চলে আসে, নতুন এসে উচিত শিক্ষা দেয় চন্দনকে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।